বাঁচাও ভাই। কোনো রকম বন্ধুরা খালি পালিয়ে বাঁচে আসছি। কি বলবো ভাই, আজকে যা অবস্থা, খুব খারাপ অবস্থা। এই যে লুকাই আছি। আজকে প্রচুর হারে দিয়েছে পিঠের মধ্যে ধুমধাম করে। আসলে হয়েছে কি ভাই, দুপুরবেলা দোকানে গেছিলাম বাড়ির কিছু জিনিস আনতে। তো দোকান থেকে জিনিস আনতে গেছিলাম। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড রৌদ্র। তো একটু দোকানে যেতে মোটামুটি এক কিলোমিটার মতন দূরে দোকান। তো আস্তে আস্তে হাঁটে গেছিলাম, হাঁটতে হাঁটতে গেছিলাম। তো হাঁটতে হাঁটতে আসার সময় একটু প্রচণ্ড রৌদ্রে ঘামে গেছি। তো এক বাড়ির পাশে একটা সুন্দর উঠান আছে আর গাছপালা আছে। তো সেখানে আবার বসে একটু রেস্ট করছিলাম আর কি। রৌদ্রে ঘামে অবস্থা খারাপ প্রচুর। তো সেখানে রেস্ট করছিলাম। রেস্ট করতে করতে দেখছি যে ভিডিও ছাড়ারও টাইম হয়ে গেছে। তো চিন্তা করতেছি যে এত সুন্দর জায়গা, তো বসে একটু উঠানে একটু ভিডিও একটা বানাই। ভিডিও বানাই ছাড়তে হবে, ভিডিও ছাড়ার টাইম আবার হয়ে গেছে। তো কেবলমাত্র আর কি গান পছন্দ করেছিলাম, করছিলাম আর কি গান, মানে সিলেক্ট করছিলাম যে কোনটা গান হয়, তার জন্য একটু বাজে একটু ট্রেনিং ট্রেনিং নিচ্ছিলাম। তো আর কি বলবো, ওইখানে জানলার ধারে উঠানের পাশে জানলা আছে বাড়ির। তো ফুল ফুল ভলিউমে আমি গানগুলো সিলেক্ট করছি, শুনছি, দেখছি যে কোনটা গানের ভিডিও বানালে ভালো হয়। তো ওইখানে আবার বাড়ির ভিতরে আবার একজন ঘুমাচ্ছিল, বয়স্ক লোক। তো আমি তো জানি না যে বাড়ির ভিতরে বয়স্ক লোক ঘুমাচ্ছে। তো আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাতে বানাতে ভাই ওই ঘুমের এমন ওর ঘুম ডিস্টার্ব হয়েছে, তো লাঠি নিয়ে বাড়াইছে, বাড়ায় আমাকে সে কি ধুমধাম ধুমধাম করে দিল ভাই পিঠের মধ্যে। আমি তো কোনো মতন করে ছুটে খালি পালিয়ে খালি আসলাম। আসে এই যে এখানে লুকিয়ে আছি। আবার দেখছি সেই দেখে আবার পাড়ার কিছু লোক আমার পিছনে ধাওয়া করছে, মনে করছে যে ছাগল চোর চুরি করে নিয়ে যাচ্ছে নাকি। আর কি অবস্থা বলবো ভাই, প্রচুর অবস্থা খারাপ। যাই হোক, এখন নাই, ফাঁকা দেখতে পাচ্ছি না কাউকে, চলে গেল সব। আমি এখানে লুকায় আছি এই যে। তো যাই হোক, বাড়িতে যেতে হবে, জিনিস কিছু নিয়ে আসছি তো দোকানে, বাড়িতে কাজে লাগবে। তো এই অবস্থা আমার ভাই, পুরো মাথা নষ্ট, কি বলবো আর, এরকম পরিস্থিতি ফেস করতে হয়েছে আজকে। তো বাড়িতে যাই, জিনিসগুলো দিয়ে আসি।